হ্যালো গাইস, আমি মেয়েদের নিয়ে কিছু কথা বলবো, তোমরা অবশ্যই করে শুনবে ফুল ভিডিওটা, তাহলে বুঝতে পারবে। তো 1 নম্বর হচ্ছে, জানোই তো পাপাকে পেরে রাস্তাতে গেলে মোটরসাইকেলে কি হয়, কিসের লিগে ওদের অ্যাক্সিডেন্ট হয় সেটা শোনো আগে। 1 নম্বর, ছেলেরা যখন বাইক চালায় ওদের গাড়িতে গিয়ার থাকে, গিয়ার যখন বাড়ায় তখনও দম পায়, যখন কমায় তখনও দম পায়। আর মেয়েদের তো কোনো গিয়ার থাকে না, ধরো যখন পিক আপ দিল, টান ধরলো, এক টানা চলে গেল, কোনো দম পায় না, বুঝতে পারলে, কোনো নিঃশ্বাস পায় না। যখন চলেই যায় চলেই যায়, তখন লাস্ট এখানে যখন স্লো করে কোনো টাইমে, তখন গাড়ি হ্যান হয়ে যায়, মানে হুক লেগে যায়। তো হুক লেগে যাওয়ার পরে তারপরে গাড়ি এদিক ওদিক টলতে লাগে, যে এবার গাড়ি এদিক ওদিক টলতে লাগে, এবার মেয়েরাও যেমনি তেমনি করতে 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 বুম হয়ে গেল, বুঝতে পারলা? এটা হচ্ছে 1 নম্বর কারণ। আর 2 নম্বর কারণ, মেয়েরা ফর্সা হয় কিসের জন্য দেখো, ফর্সা হয় এরকম, ওরা ধরো গা ধোয় কম, তোমরা জানোই তো খুব কম গা ধোয়। কেন কম গা ধোয়? ধরো আজকে মেকআপ করলো, হ্যাঁ, দিয়ে মেকআপ করার পরে ধরো 5 দিন 6 দিন গা ধোয় না। কেন? আজ মেকআপ করে গা ধুই মেকআপ করলো, বুঝতে পারলা? এবার কালকে আবার গা ধুই মেকআপ করতে গেলে খরচা বেশি বেড়ে যাবে, এবার বুঝতেই পারছো। আর ডেলি গা ধোয়া ওদের তো বিশাল ব্যাপার, বুঝতে পারলা তো? তাহলে কি একদিন মেকআপ করে 10 দিন গা ধোয় না, এই জন্য ওরা সুন্দর থাকে, বুঝতে পারলা? 2 নম্বর কারণ এটা হলো। আর 3 নম্বর কারণ দেখো, ওরা চুক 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 কিসের লেগে করে, গাল টাল মুখ টুক কিসের লেগে চুকচুক করে? এটা চুকচুক করে, ধরো যা খায় জীবনে ওরা সব স্টোর করতে হয়, খায় বেশি বার করে কম, বুঝতে পারলা? ছেলেদের খাওয়া যেমন বার করে, উৎপাত, এবারে কোনো ই না, বুঝতে পারলা? কোনো ডাউট নাই। আর মেয়েদের হচ্ছে যেমন খাবে তেমন কম বার করবে। আর যদি একবার ভুল একদিন ফিস করে পেরিয়ে দেয়, 100টা শিয়াল তো এমনিই পালিয়ে যাবে। শিয়ালের ভয়ে শিয়ালের পাদে 100টা কুকুর পালিয়ে যায়, আর মেয়েদের একসঙ্গে পাদে 100 ছেলে মেয়ে কুকুর শিয়াল সব পালিয়ে যাবে, বুঝতে পারলা? এইটা হচ্ছে 3 নম্বর কারণ। আর এইসব কারণে লেগে এইসব অত্যাচার বিরাট হয়। মেয়েরা চুকচুকি থাকে, ভালো থাকে, গা ধোয় কম, যখন তখন তাল মেরে দেয়, এসব কারণ। ভিডিওটা ভালো থাকলে লাইক সাবস্ক্রাইব করে দিবে। ভালো থাকবেন।